অনন্ত সরকার।
এই আজকে তো জামাই ষষ্ঠী, সেক্ষেত্রে ইলিশ মাছ এবং মাছের কেমন দাম আছে?
মোটামুটি সব রকম মাছই কম বেশি আমদানি আছে। ইলিশ মাছ তো এখন কাঁচা মাছটা নেই, সি বিচটা এখন ওই ম্যাক্সিমামটা স্টোরের মাছ আছে, এই হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা এরকম পাইকারি বিক্রি হচ্ছে।
আজকে তো জামাই ষষ্ঠী, সেক্ষেত্রে কি দামটা কি বেশি?
দামটা একটু বেশি, একটু না অনেকটাই বেশি প্রায়।
আমদানি কতটা?
আমদানি মোটামুটি আছে, ভালো, খারাপ না।
কিন্তু বাজারে তো দেখা গেল সেই মতো ইলিশ মাছ নেই।
আসল কথা কাঁচা মাছটা নেই তো, সব স্টোরের মাছ, স্টোরের মাছগুলো প্রচুর ক্রাইসিস থাকে অল টাইম, এই জন্য।
রুই কাতলা
রুই কাতলা অ্যাভেলেবেল আমদানি নাগালের মধ্যে আছে।
কেমন দাম আছে?
রুই কাতলা, ভালো কাতলা মোটামুটি দুশো তিরিশ, চল্লিশ, আড়াইশো, দুশো ষাট পাইকারি। রুই মাছ একশো আশি, দুশো
কতটা লাভের আশায় বুক বাঁধছেন আপনারা?
একদম।
লাভের আশায় কি বুক বাঁধছেন?
না, লাভ আর কোথায়, আজকে লাভ কালকে লস, এই চলছে।
চিংড়ি মাছ বা পাবদা মাছ কেমন দাম আছে?
পাবদা মাছ আজকে কম আছে, একদমই কম, খুব ক্রাইসিস। চিংড়ি মাছটা আছে, মোটামুটি আছে। ছোটো চিংড়িগুলো ভেনামি আড়াইশো, দুশো ষাট, দুশো আশি এই চলছে।
পমফ্রেট
পমফ্রেট মাছ স্টোরের, সব সমুদ্রের যা মাছ স্টোরের।
লোকাল কিছু নেই?
লোকাল ওই জ্যান্ত রুই কাতলা ভ্যারাইটিস আছে।
জামাই।
সেই রকম যা লাভের আশা করেছিলাম সেই লাভ হবে না।